আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, আমাদের চ্যানেলটি অনেকেই সাবস্ক্রাইব করেন কিন্তু পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখেন না, যার কারণে আমাদের আপলোড করা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায় না। তাই অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের আপলোড করা সব ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন। আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, এই ভিডিওটি দেখার পর আপনি বিস্মিত হয়ে যাবেন এবং আল্লাহ তাআলার প্রশংসায় মগ্ন হবেন। একজন হিন্দু মহিলার পেটে একটি টিউমার হলো, এরপরে কি হলো এবং কিভাবে সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, এই ভিডিওতে তাই আলোচনা করা হয়েছে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। ইন্ডিয়ার মধ্যে একটি মহিলা ছিল, সে তার স্বামীকে সর্বদা তার কাজে হেল্প করত। তার স্বামী ছিল কামার, সে লোহা গলিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানাতো। হঠাৎ সেই মহিলাটি একদিন অসুস্থ হয়ে গেল। একদিন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার তখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বলল, এই মহিলাটির পেটে পাথর হয়েছে এবং সর্বপ্রথম তার মাথা ন্যাড়া করে দিতে হবে। এরকম অহরহ ডাক্তার রয়েছে। প্রথম চিকিৎসা হচ্ছে মাথার চুল ফেলে দেওয়া। অনুরূপভাবে মহিলার মাথার চুল ফেলে দেওয়া হলো। এরপর মহিলার মনে অনেক ভয় ঢুকলো। সে ভাবছে হয়তোবা আমার মৃত্যু হয়ে যাবে। অতঃপর সে একজন হুজুরের কাছে গেল এবং হুজুরকে বিষয়টি খুলে বলল। তখন হুজুর তাকে এক বোতল পানি পান করতে দিল। বলল, প্রতিদিন সকালে বিসমিল্লাহ বলে এই পানি আপনি পান করবেন, হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করতে পারে। তখন মহিলাটি প্রতিদিন সকালে পানি পান করতে লাগলো। এরপরে মহিলাটি অনুভব করলো তার পেটের ফোলা দিন দিন কমা শুরু হয়েছে এবং তার পেটের পাথরটি মনে হচ্ছে নেই। একবার চিন্তা করে দেখুন, একজন হিন্দু পর্যন্ত যদি আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো জিনিস খায় অথবা নিয়ত করে খায়, তার মনের ইচ্ছা পূরণ হবে। অথচ আমরা মুসলিমরা আল্লাহ তাআলার প্রতি কোনো বিশ্বাস স্থাপন করছি না। আমরা আল্লাহ তাআলার অতি নিকটে, তারপর আমরা বিশ্বাস করছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি না, আল্লাহ তাআলার উপর ভরসা করছি না। এই জন্য প্রিয় ভাই বোনেরা, এখন থেকে আমরা আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস করব এবং সবসময় মহান আল্লাহর কাছে নিজেদের জন্য দোয়া করতে থাকব, আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ ইমানদার বানায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলার তৌফিক দান করে। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। অন্য মুসলিম ভাই বোনদেরকে জানানোর উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন।